আসসালামু আলাইকুম। আজ 22 জুলাই 2024 খ্রিস্টাব্দ, 7 শ্রাবণ 1431 বঙ্গাব্দ, 15 মহরম 1446 হিজরি সোমবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর সঙ্গে ব্যবসায়িক নেতাদের বৈঠক। আগামীকালের মধ্যে জারি হতে পারে কোটা সংস্কারের পরিপত্র। সারা দেশে চলছে কারফিউ। শাটডাউন স্থগিত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সারা দেশে সহস্রাধিক গ্রেপ্তার। স্থগিত করা হয়েছে 198টি উপনির্বাচন। নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রধানমন্ত্রীর সঙ্গে ব্যবসায়িক নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বেলা 3টার পরে বৈঠক শুরু হয়। সালমান এফ রহমান বৈঠকে সমন্বয়কের দায়িত্ব পালন করেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান খুলে দেয়া ও ইন্টারনেট চালুর দাবি জানিয়েছেন। এছাড়াও তাদের নিরাপত্তা দিতে সরকারের সহযোগিতা চেয়েছেন। প্রধানমন্ত্রী জানিয়েছেন, বিএনপি জামাত সহ একটি চক্র বাংলাদেশকে ধ্বংস করার জন্য আগুন সন্ত্রাস চালিয়েছে। জনগণের নিরাপত্তার জন্যই কারফিউ জারি করতে হয়েছে। স্বাভাবিক অবস্থা ফিরে এলে কারফিউ প্রত্যাহার করা হবে। আগামীকালের মধ্যে কোটা সংস্কারের পরিপত্র জারি হতে পারে। জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন জানিয়েছেন, তারা পরিপত্র তৈরি করেছেন। প্রধানমন্ত্রীর অনুমোদন পেলেই প্রজ্ঞাপন আকারে জারি করা হবে। গতকাল হাইকোর্টের রায় বাতিল করেছেন আপিল বিভাগ। নির্দেশনা দিয়েছেন কোটা সংস্কারের। এখন থেকে সরকারি চাকরিতে 93 ভাগ হবে মেধার ভিত্তিতে। কোটা রাখা হয়েছে 7 ভাগ, যার মধ্যে মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য রাখা হয়েছে 5 ভাগ। তাদের নাতি নাতনিরা এ সুযোগ পাবেন না। প্রতিবন্ধীদের জন্য 1 ভাগ ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য রাখা হয়েছে 1 ভাগ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এ রায় মেনে নিয়েছেন। তারা তাদের আরও 7 দফা দাবি মেনে নিতে সরকারকে আহ্বান জানিয়েছেন। তারা ছাত্র হত্যাকারীদের বিচার দাবি করেছেন। নিহত শিক্ষার্থীদের পরিবারকে মাসিক ভাতার ব্যবস্থা করতে বলেছেন। ওই পরিবারের একজনকে সরকারি চাকরি দিতে হবে। শিক্ষার্থীদের বিরুদ্ধে দায়েরকৃত মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন।
সারা দেশে চলছে কারফিউ। শুক্রবার রাত 12টা থেকে সারা দেশের সশস্ত্র বাহিনী কাজ করছেন। তারা আছেন জেলা প্রশাসকের অধীনে। তাদের সঙ্গে রয়েছেন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট। তাদের টহল অব্যাহত রয়েছে। যে কোনো পরিস্থিতিতে সেনা সদস্যরা গুলি করতে পারবেন। কারফিউ ভঙ্গ করলে 1 বছরের সাজা ও জরিমানা করা হচ্ছে। আজ বিকেল 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। অনির্দিষ্টকালের জন্য চলবে কারফিউ। বরগুনা সহ কয়েকটি জেলায় নৌবাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন। আগামীকাল পর্যন্ত সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে, তবে সাধারণ ছুটি আরও বাড়তে পারে। বন্ধ রয়েছে ব্যাংকের লেনদেন। কারফিউ চলাকালীন সেবা কাজে নিয়োজিত কর্মীরা নির্বিঘ্নে চলাচল করতে পারবেন। অন্য কেউ বিশেষ কারণ ছাড়া ঘর থেকে বের হতে পারবেন না। সাংবাদিকরা কার্ডসহ বের হতে পারবেন। শাটডাউন স্থগিত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তারা 48 ঘন্টার আলটিমেটাম দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান খোলাসহ 4 দফা দাবি জানিয়েছেন। তারা বিশ্ববিদ্যালয় হল খুলে দিতে বলেছেন। শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত ও ইন্টারনেট চালুর দাবি জানিয়েছেন। প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানিয়েছেন, আজ রাতের মধ্যে ব্রডব্যান্ড ইন্টারনেট চালু হতে পারে। ধ্বংসাত্মক কাজে জড়িত থাকার অভিযোগে সারা দেশে সহস্রাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে। তাদের মধ্যে বিটিভি ভবনসহ বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়ার মামলায় বিএনপি নেতা রুহুল কবির রেজভী, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সুলতান সালাউদ্দিন টুকু, সাইফুল ইসলাম, আব্দুস সালাম, নিপুণ রায়, গণ অধিকার আন্দোলনের নুরুল হক সহ 10 জনকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বরগুনায় উপজেলা জামাতের সেক্রেটারি কাজী নুরুল আমিনকে পাঠানো হয়েছে কারাগারে। জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আব্দুর রহিম সহ বেশ কজনকে পুলিশ আটক করেছে। স্থগিত করা হয়েছে 198টি উপনির্বাচন। বরগুনার নলটোনা ইউনিয়নের সদস্যপদ, বেতাগীর হোসনাবাদ ইউনিয়নের চেয়ারম্যান, বামনার ডৌয়াতলা ইউনিয়নের চেয়ারম্যান পদসহ বিভিন্ন এলাকায় আগামী 29 জুলাই নির্বাচন হবার কথা ছিল। দেশের পরিস্থিতি ভালো না থাকায় এসব নির্বাচন স্থগিত করা হয়েছে। পরবর্তীতে নির্বাচনের তারিখ জানিয়ে দেওয়া হবে। এবারে শুনবেন আন্তর্জাতিক সংবাদ। নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। তার ডেমোক্রেটিক দলের পক্ষে নির্বাচন করবেন বর্তমান ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস। অপরদিকে রিপাবলিকান দলের পক্ষে প্রার্থী হচ্ছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী নভেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হবে।
মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টি হয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। মৌসুমি বায়ুর অক্ষ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজশাহীতে 36.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 25.3 ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা 33.5 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27.3 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 22 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। প্রধানমন্ত্রীর সঙ্গে ব্যবসায়িক নেতাদের বৈঠক। আগামীকালের মধ্যে জারি হতে পারে কোটা সংস্কারের পরিপত্র। সারা দেশে চলছে কারফিউ। শাটডাউন স্থগিত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সারা দেশে সহস্রাধিক গ্রেপ্তার। স্থগিত করা হয়েছে 198টি উপনির্বাচন। নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে।
সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নাম্বার। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।